প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মোহনপুরে ভুটভুটি মোটরসাইকেলের সংঘর্ষে কলেজ ছাত্র নিহত। দারুস সালাম কামিল মাদ্রাসার অবৈধ অধ্যক্ষ নিয়োগের বিরুদ্ধে শিক্ষার্থীদের সংবাদ সম্মেলন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহীর মোহনপুর উপজেলায় ভুটভুটির সঙ্গে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে আবুল বাশার নামে এক কলেজ ছাত্র নিহত হয়েছেন। মঙ্গলবার সকালে উপজেলার চক বেলনা মোড়ে এ দুর্ঘটনা ঘটে। নিহত আবুল বাশার মোহনপুরের বাহাদুরপুর গ্রামের বাসিন্দা বাবুল হোসেনের ছেলে। তিনি স্থানীয় একটি কলেজের একাদশ প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলেন। মোহনপুর থানার উপপরিদর্শক নওশাদ আলী জানান, সকালে কম্পিউটার প্রশিক্ষণে যাওয়ার পথে চক বেলনা মোড়ে বিপরীত দিক থেকে আসা একটি ভুটভুটির সঙ্গে আবুল বাশারের মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করেছে বলে জানান এসআই নওশাদ আলী। দুর্ঘটনার পরপরই ভুটভুটির চালক গাড়ি ফেলে পালিয়ে যায়। তবে নিহতের পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ না থাকায় আইনি প্রক্রিয়া শেষে মরদেহ দাফনের অনুমতি দেওয়া হয়েছে। রাজশাহীতে দারুস সালাম কামিল মাদ্রাসার অবৈধ অধ্যক্ষ নিয়োগের বিরুদ্ধে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা এগারোটায় মাদ্রাসার হলরুমে সংবাদ সম্মেলনের মাধ্যমে অবৈধভাবে অধ্যক্ষ শহীদুল ইসলামকে পুনর্বহালের ষড়যন্ত্রের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বলেন, শহীদুল ইসলাম একজন দুর্নীতিবাজ ও স্বৈরাচারী ব্যক্তি, যাকে আন্দোলনের মাধ্যমে বিতাড়িত করা হয়েছিল। অথচ এখন শিক্ষা উপদেষ্টার বিশেষ সহকারী প্রফেসর এম আমিনুল ইসলাম, জেলা প্রশাসক ও মাদ্রাসার অ্যাডহক কমিটির সভাপতি তাকে পুনর্বহালের জন্য তদবির করছেন। বক্তারা হুঁশিয়ারি দেন, শহীদুল ইসলামকে পুনর্বহালের চেষ্টা চললে শিক্ষার্থীরা কঠোর প্রতিরোধ গড়ে তুলবে এবং পরিস্থিতির অবনতি হলে প্রশাসনকে এর দায় নিতে হবে। তারা দ্রুত প্রফেসর আমিনুল ইসলামের অপসারণ সহ একজন দেশপ্রেমিক ব্যক্তিকে ওই পদে নিয়োগের দাবি জানান এবং সরকারকে শিক্ষার্থীদের দাবির প্রতি দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। নাটোরের লালপুরে বাবার চালিত ট্রাক্টরের ধাক্কায় মুরসালিন নামে তিন বছর বয়সী এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। সোমবার রাত আটটার দিকে উপজেলার কাজীপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সোমবার রাত আটটার দিকে ট্রলি নিয়ে বাড়ি ফিরছিলেন বাবা মিন্টু আলী। অন্যদিনের মতোই গাড়ির শব্দ শুনে স্বভাবসুলভভাবেই দৌড়ে বাড়ির বাইরে আসে তিন বছরের শিশুপুত্র মুরসালিন। কিন্তু দুর্ভাগ্যক্রমে মুরসালিন ট্রলির নিচে চাপা পড়ে গুরুতর আহত হয়। পরিবারের লোকজন সঙ্গে সঙ্গে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছেন লালপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হক। তিনি বলেন, কোনো অভিযোগ না থাকায় শিশুটির লাশ ময়নাতদন্ত ছাড়াই স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।